গৃহপ্রবেশ সিরিয়ালে ডাক্তারের কাছে গিয়ে শুভ যখন আদ্রিতের ইনফরমেশন জানতে চায়, ঠিক সেই মুহূর্তে ডাক্তার বলতে থাকে, এইভাবে আমরা কোনো ইনফরমেশন দিতে পারি না। আর শুভ অনেক রিকোয়েস্ট করলেও ডাক্তার ইনফরমেশন দিতে রাজি হয় না। আর বলতে থাকে, আমাকে এক্ষুনি রোগী দেখতে চলে যেতে হবে, এই বলে সেখান চেম্বার থেকে চলে যায়। আর শুভ একা একা আপন মনে বলতে থাকে, যেভাবেই হোক ইনফরমেশন এর হিস্টোরি আমাকে জানতে হবে। আর পরের বার ডাক্তার এসেও শুভকে বলতে থাকে, আপনি এখনও যাননি বাড়িতে, আমার চেম্বারেই বসে রয়েছেন। আর শুভ অজুহাত দেখিয়ে বলতে থাকে, আমি গাড়ির জন্য ওয়েট করছি। আর তারপর ডাক্তার সেখান থেকে চলে গেলে শুভ রিসেপশনিস্টকে বলতে থাকে, আমার শরীরটা খুব খারাপ লাগছে। আর রিসেপশনিস্ট এটা দেখতে পেয়ে ডাক্তারকে ডাকতে যায়। আর এই সুযোগ পেয়েই শুভ আদ্রিতের সব হিস্টোরি ডকুমেন্ট চেক করতে থাকে। আর ডাক্তার আসার আগেই শুভ সবকিছু বুঝে ডাক্তার আসার আগেই সেখান থেকে সরে পড়ে। আর ডাক্তার শুভকে এসে বলতে থাকে, আপনি তো দিব্যি ভালো আছেন, হঠাৎ করে আপনার কি হল? আর শুভ বলতে থাকে, হ্যাঁ আমার এখন ভালো লাগছে। অপরদিকে আদ্রিত তার ভাইদের বলে যে তোরা বাড়িতে চলে যা, আমি শুভকে না নিয়ে বাড়িতে কোনো মতেই ফিরব না। আর সেখানে আদ্রিত গাড়ি দাঁড় করিয়ে শুভকে কল্পনা করতে থাকে। আর হঠাৎ করেই কল্পনা ভেঙে গেলে আদ্রিত চিৎকার করে ওঠে। আর আড়াল থেকে এই সব কিছু শুভ শুনতে পায়। আর মনে মনে শুভ বলতে থাকে, আমি তোমাকে এত সহজে ধরা দেব না আদ্রিত, একবার যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন সব ঠিক করেই ফিরব। আর ঠিক সেই সময় স্টেপানি শুভকে ফোন করে আর বলতে থাকে, না কেশব খুব কান্নাকাটি করছে, ওকে কেউ থামাতে পারছে না। আরে শুভ বলতে থাকে, বাড়িতে একজন আছে না, উনিও থামাতে পারছে না। অপরদিকে অনেক রাতের বেলায় আদ্রিত বাড়িতে ফিরে আসলে সেবন্তী বলতে থাকে, তুই কোথায় কোথায় একা ঘুরে বেড়াচ্ছিস, তুই আর কোথাও যাবি না, কেশবকে আমি একা সামলাতে পারছি না। আর কেশবকে ঘুম পাড়ানোর জন্য শুভ গান গায় ফোনের মধ্যে। আর আদ্রিত এটা শুনতে পেরে ছুটে উপরের ঘরে চলে যায়। অপরদিকে মোহনা মনে মনে ভাবতে থাকে, সে এই বাড়িতে সবকিছু দখল করে ফেলেছে, এজন্য মনে মনে অনেক আনন্দ করতে থাকে। ঠিক সেই সময় ডোনা আর পূরবী গেস্ট হাউসের ঘরে খাবার নিয়ে যায়। আর স্টেপানিকে আদ্রিত বলতে থাকে, শুভ এসেছে এখানে। আর স্টেপানি উত্তর দেয়, কোথায় কেশব কাঁদতে কাঁদতে একা একা ঘুম পড়ে পড়ল। আর কেশবের গায়ে হাত দিয়ে আদ্রিত বলতে থাকে, তুই আমাকে একবার বল আমি কোথায় গেলে শুভকে খুঁজে পাব। আর ঠিক সেই সময় সেখানে সেবন্তী এসে হাজির হয় আর বলতে থাকে, এইমাত্র বাচ্চাটা ঘুম পড়ল, তুই ওকে জাগিয়ে তুলিস না আবার, আর তুই শুধু কেন কাঁদছিস? আর স্টেপানিকে সেবন্তী বলতে থাকে, তুমি কাল তোমার বাড়িতে চলে যাবে। তার অপরদিকে শুভ ও কেশবের কথা ভেবে অনেক কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।